গাইস, আজকে আমি একজন রে 10,000 ডায়মন্ড টপ আপ করে দিমু।
কি বলেন?
আমি ঠিকই বলতাছি। আর 10,000 ডায়মন্ড তো এমনি এমনি দিমু না। আমার এখন যে ইনভাইট দিব সর্বপ্রথম, সে যদি আমারে বানি বান্ডেল দিয়ে কালেকশন বাঁচাতে হারাইতে পারে, তাহলে তার আমি 10,000 ডায়মন্ড টপ আপ করে দিমু। তো এখন আমরা সোলো আসি, দেখি আমাদের সর্বপ্রথম ইনভাইট দেখে। এই তো গেমার রিয়াদ নামে একজন অ্যাড দিছে। রিয়াদ ভাই, আপনি কি আমার থেকে 10,000 ডায়মন্ড টপ আপ নিবেন?
10,000 কেন, ফ্রিতে দিলে 100 নিমু।
100 না, আমি আপনারা 10,000 ডায়মন্ড টপ আপ করে দিমু যদি আপনি আমারে কালেকশন ভার্সেসে হারাইতে পারেন।
কি কন, তাইলে আমি 10,000 ডায়মন্ড পেয়ে গেছি। এই দেখেন হিপ হপ।
হিপ হপ দিয়ে তো লাভ নাই, আপনারা আমারে বানি বান্ডেল দিয়ে কালেকশন ভার্সেস হারাইতে হইব।
ঠিক আছে দাঁড়ান, এই যে আমি বার করতেছি বানি বান্ডেল।
এইটা তো Freefire এর প্রথম বানি, আমার কাছে অনেক আগে থেকে আছে। এই যে দেখেন, এবার আপনি অন্য একটা বানি দেখান।
অন্য বানি বান্ডেল তো আমার কাছে নাই। এই যে দেখেন সিজন 8,
না, সিজন 8 হইব না,
সিজন 7 দেখামু, 4 দেখামু, 3 দেখামু।
অন্য কোনো বান্ডেল দেখাইলে হইব না, আপনার বানি বান্ডেলই দেখান লাগবো।
ভাই আমার কাছে তো আর বানি নেই, তার মানে কি আপনি আমার 10,000 এমন দিবেন না?
কেন, আমার কি টিয়াই গোয়া মারে?